আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন সিংড়ার চলনবিল। তা চলনবিল যায় আমরা কি কি করনু, কি কি দেখনু, সবকিছু আপনারা দেখতে পাবেন এই ভিডিও। বেশি কথা না কয়া চলেন ভিডিওটা শুরু করা যাক, আপনারা আমার সাথেই থাকেন। সকাল এগারোটার দিকে মুড়ির টিনত করে রওনা দিই আমরা চলন বিলের দিকে। মহাস্থান বাজার থেকে প্রায় পঁয়ষট্টি কিলোমিটার দূরে চলনবিল। আমাদের প্ল্যান আসলো পাঁচ ছয় জন মিলে দুই তিনটা মোটর সাইকেলে ডাইরেক্ট টান ধর্ম চলন বিলের দিকে, কিন্তু মানুষ বেশি হওয়ার কারণে আমাদের লেওয়া লাগে ছুটতে না একটা বাস। বাসত যাইও কিন্তু আমরা মোটামুটি ভালোই মজা পাচ্ছি। এখন ক্যামেরার মধ্যে যে চেহারাটা দেখেছেন, এই চেহারাটার স্টাইল কোনা দেখে আমাকে তো সেই লাগিচ্ছিল। মাথার ওপর চশমা, তার উপর আবার টুপি। অল্প আনা পরে বাস থামে করছে, ভাই এই লোহার চাকাটা চলবে লয়, ট্রেনের টিউবের চাকাটা লাগান লাগবে, সেই জন্য চাকাটা খুলে নতুন করে ট্রেনের টিউবের চাকাটা লাগান হচ্ছে। এখন চাকা পাল্টান শেষ করে সামনে যাই দেখে একটা বিমান বসে আছে হামাক লেওয়ার জন্য। তা আমি তো আর বিমানত উঠনু না, আমার সাথে মেলাগুলো আছে সেই জন্য আর বিমানত ওঠা হলো না। অল্প না সামনে যায় বাসের মধ্যে দেখে সগলি নাগিন ড্যান্স দিচ্ছে। নাগিন ড্যান্স দিতে দিতে আমরা এখন চলে আসলো চলন বিলের মেইন গেটত। এটি থেকে আরো প্রায় পাঁচ ছয় কিলোমিটার চলন বিলের মেইন পয়েন্ট, কিন্তু রাস্তার মধ্যে তুলে ধরছিল চীনের মহাপ্রাচীর, সেই জন্য আমরা আর বাসলে ঢুকতে পারিনি। এর থেকে সগলিকে অটো চড়ে রওনা দেওয়া লাগছে চলন বিলের মেইন পয়েন্টের দিকে। আর অটোর ভাড়া লিসলো জন প্রতি বিশ টাকা। অটো দুটে আমরা ডাইরেক্ট রওনা দিই চলন বিলের দিকে। আর রাস্তার মধ্যে সুন্দর সুন্দর ব্রিজ চোখত পড়েছিল, আর আশেপাশের পরিবেশ কোনা আসলো সেই সুন্দর। বাসত চড়ে এখানে রাস্তা আসলে আমরা কিন্তু এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে পারল নাহিনি। তারপরে যখন চলনবিল পর্যটন পার্কের এটি আসলো, আসে দেখে আশেপাশে পানি ওঠেনি, দেখে মনটা না খারাপই হলো। চার বছর আগে যখন আমরা এটি আসছিল তখন এলে আশেপাশে সবগুলো পানি দিয়ে ভরপুর হয়ে আসলো, আর আমরা এটি থেকে নৌকো ভাড়া করে এলে প্রায় তিন চার কিলোমিটার রাস্তা ঘুরে বেড়াচ্ছি। তারপরে অটোওয়ালা চাচা কোনো চাচা পানি কোনটি আছে সেটি নিয়ে যান। চাচা করছে চুপ করে বসে থাকো বা আমি তোমাকে জায়গাত নিয়ে যাচ্ছি। অল্প না সামনে যায় দেখি দুই মুড়ো সাইডে বড় বড় দুটো পাতার, কিন্তু এক মুড়ো পাতারত পানি আসলো, এক মুড়ো পাতারত পানি নাই। তারপরে আমরা সামনে যায় দেখি সামনের অটোর একজন দাঁড়িয়ে থেকে করছে, ভাই থামো থামো, এটি আর কোনটি যায় না, আমাকে রাস্তায় পর্যন্তই। অটোর থেকে নামে ডান মুড়ো সাইডে দেখি কয়েকটা নৌকো দাঁড়িয়ে আছে আমাকে লেওয়ার জন্য। এতক্ষণ তো মেলা কিছুই দেখলেন, এখন না আমার সুন্দর মুখ না দেখেন। ক্যামেরা সামনে নিয়ে এসে অপ্পে না ভাব লওয়ার চেষ্টা করনো আর কিছু লয়। এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা গোটালটাই ঢালাই করা, আর এই রাস্তাটা চলে গেছে ডাইরেক্ট সামনে একটা মাজার আছে সেই মাজারত। যাই হোক, রাস্তার মধ্যে পানি ওঠার কারণে আমরা আর গাড়িত করে যাওয়ার পারিনি, সেই কারণে আমাকে একটা নৌকো লেওয়া লাগবে। নৌকো ডাইরেক্ট আমরা চলে যাবো সেই মাজারের। নৌকো তুটপে লিতে দেখি সুমন প্যান পরিচ্ছে। আমি কই কি আবার না তুমি প্যান পরো গে? হচ্ছে প্যান খুলছি না, এটা না গা ধোবার চাচ্ছ, তো এদিকে গা ধুবি লয় ওই মুড়ে যায় বলে সগলি নামবি। যাই যার মনে এখন নৌকো উঠে ডাইরেক্ট টান ধরলো আমরা সোজা মাজারের দিকে। নৌকোর ছাদের উপর উঠে আশেপাশে তাকাতেই দেখি আকাশত সেরকম ম্যাক করছে আর অল্প না করে বৃষ্টি পড়ছে। আবহাওয়াটা কিন্তু ভালোই লাগিচ্ছে। ক্যামেরা ঘুরে সামনে তাকাতেই দেখি এক চেংরা নৌকোর আকালত দাঁড়িয়ে থেকে জ্যাক ডাউসনের পোস্টটা কপি করেছিল টাইটানিক জাহাজের। অবশেষে এখন চলে আসলো আমরা সেই মাজারের এটি। আর আপনি করে তো কয় হয়নি, নৌকোর ভাড়া কিন্তু আসলো জনপ্রতি মাত্র দশ টাকা।
এখন আপনারা দেখতে পাচ্ছেন হজরত ঘাসি দেওয়ানের মাজার, আর মাজারের মধ্যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মেইন রওজা শরীফ। শোনা যায় যে যখন প্রচন্ড বন্যা হয়, বন্যার পানি আশেপাশে সব দিকে থই থই করে, কিন্তু এই মাজারটা কিন্তু বন্যার পানিতে ডোবে না। মাজারের সামনে দেখি এক ভাই ভাজা পোড়ার ভান্ডার লে বসে আছে, বুট চানাচুর মটর কালাই কার কি লাগে সবই পাবেন এটি আপনারা। পিছে মোড়ে তাকে দেখি বাবু ভাই বিন বাজাচ্ছে, অল্পে না পরে দেখি এক মোড়ে সাইড থেকে বাঁশির সুর আসিচ্ছে সেই রকম। তো বাঁশির সুর কিন্তু ভালো লাগে, আপনারা না শোনেন। বাঁশির সুর কিন্তু আসলে ভালোই লাগে। আমারও শখ আসলো মেলা যারা বাঁশি বাজান শিখবো, কিন্তু ভাগ্যের বিষয় আমার দ্বারা সেটা সম্ভব হয়নি। বাঁশি বাজানোর আরো ভিডিও আছে যেগুলো এই ভিডিওর মধ্যে অনেক বড় হয়ে যাবে, আপনি করে রিলস আকারে দেবো অন্য একটা ভিডিও। আমরা যেটি যাই গোসল করার মতো জায়গা পেলে গোসল না করে কিন্তু আমরা সেটি থেকে আসি না। যাই হোক, গোসল টোসল করে ঘোরাফেরা সবকিছু শেষ করে আমরা এখন বাইরের দিকে রওনা দিই। আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আগামী যে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।